মশা একদম ছোট প্রাণী হলে কি হবে, এদের কামড়ে আমাদের ভয়ঙ্কর রোগ ব্যাধির সৃষ্টি হয়। ডেঙ্গু, ম্যালেরিয়া, চিকুনগুনিয়া প্রতি বছর বছর দেখা যায় প্রচুর মানুষ মারা যায়। তবে প্রতি বছরে যেমন শীতকালে বা বর্ষাকালে বেশি মশার উৎপাত হয়, এখন কিন্তু দেখা যায় 12 মাস এই মশার উৎপাত আমাদের ঘর বাড়িতে লেগেই আছে। গ্রাম থেকে শহর প্রত্যেকটা জায়গায় মশার আনাগোনা ভীষণ পরিমাণে বেড়ে চলেছে। এদের হাত থেকে রেহাই পাওয়ার জন্য আমরা বাজার চলতি অনেক ধরনের কেমিক্যাল স্প্রে ব্যবহার করি। এক্ষেত্রে দেখা যায় বাড়িতে বাচ্চা থাকলে অসুস্থ হয়ে পড়ে, বয়স্ক মানুষ থাকলে, হাঁপানি রোগের অসুস্থ মানুষ থাকলে দেখা যায় ভীষণ পরিমাণে শ্বাসকষ্ট বেড়ে যায়। তাই এদেরকে খুব সহজেই ঘরোয়াভাবে আমরা তাড়িয়ে ফেলতে পারবো কোনো রকম কেমিক্যাল কিছু ইউজ না করে, ঘরোয়া একটি টোটকা ব্যবহার করে। আগেকার দিনে এত লিকুইড স্প্রে কিছুই ছিল না, তখনকার দিনে মানুষ কিভাবে মশা তাড়াতো? নিশ্চয়ই ঘরোয়া একটি পদ্ধতি অ্যাপ্লাই করে। সেই রকম ঘরোয়াভাবে বাড়ি থেকে দূর করে ফেলি, কোনো রকম কেমিক্যাল ছাড়াই, কারোর শরীরও খারাপ করবে না, কোনো রকম খরচ সাপেক্ষও হবে না। প্রথমে এখানে লাগছে রসুন। এখানে আমি এতগুলো রসুন নেব না, 2 কোয়া রসুন নিচ্ছি। এখানে আমার মিডিয়াম সাইজের রসুন, তাই 2 কোয়া নিচ্ছি। তোমরা চাইলে এখানে 1 কোয়া নিতে পারো বড় রসুন হলে। রসুনের একটা স্ট্রং গন্ধ আছে, আমরা প্রত্যেকেই জানি। এর সঙ্গে আর দুটো জিনিস ব্যবহার করব, এক হচ্ছে ন্যাপথলিন আর দিয়ে দেবো কর্পূর। এখানে একটা কথা বলে রাখি, তোমরা অনেকেই বারবার জিজ্ঞাসা করো কর্পূর আর ন্যাপথলিন কি এক? সম্পূর্ণ আলাদা। ন্যাপথলিন আমরা জামা কাপড়ে ব্যবহার করি, পোকামাকড় দূর করতে সাহায্য করে, আর কর্পূর হলো আমাদের পুজোর কাজে লাগে। এখানে আমি গুঁড়ো কর্পূর নিয়েছি 1 চিমটি, আর ন্যাপথলিন নিয়েছি একটা, আর নিয়ে নিচ্ছি দুটো রসুনের কোয়া। এরপর এই রসুনের কোয়াটাকে আমি কোনো রকম খোসা না ছাড়িয়ে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। কর্পূর পুজোর কাজে ব্যবহার করা হয়, এর একটা সুন্দর গন্ধ আছে। আর ন্যাপথলিন জামা কাপড়ে ব্যবহার করি, পোকামাকড় চলে যায়। এখানে এই তিনটে জিনিসই ব্যবহার করতে হবে, আর কিছুই ব্যবহার করতে হবে না। আমি দুটো পদ্ধতি অ্যাপ্লাই করে দেখাবো, যেটা তোমাদের ভালো মনে হয় সেটাই তোমরা ব্যবহার করবে। আমি এখানে ন্যাপথলিনটাকে নিয়ে ভেঙে নিচ্ছি, ভারী কিছু দিয়ে একটা পেপারের মধ্যে দিয়ে ভেঙে নিচ্ছি। তোমরা এখানে গোটা ন্যাপথলিন বা গোটা কর্পূর নিলে তোমরা ভেঙে গুঁড়ো করে নেবে। এখানে আমি গুঁড়ো কর্পূর নিয়েছি, তাই কিন্তু আর ভাঙলাম না, ন্যাপথলিনটাই শুধু ভাঙলাম। কিছুটা পরিমাণ রসুন আমি একটা ছোট্ট মাটির প্রদীপের মধ্যে নিয়ে নিচ্ছি। তোমরা এখানে বড় একটা প্রদীপ করতে পারো, পুরো 1 সপ্তাহ ব্যবহার করতে পারবে বা 1 মাস ব্যবহার করতে পারবে। এখানে আমি কিছুটা পরিমাণ রসুন দিয়েছি আর কিছুটা পরিমাণ দিয়ে দিলাম কর্পূর, কিছুটা পরিমাণ ন্যাপথলিন। 2 কোয়া রসুন গ্রেট করেছি, হাফটা এখানে ব্যবহার করলাম, হাফটা রেখেছি, পরের যে আইডিয়া শেয়ার করব ওখানে ব্যবহার করব। এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সর্ষের তেল। ভালো করে কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে মিশিয়ে নেব। নিয়ে একটা সলতে তুলে দিয়ে একটা সলতে বানিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে কিন্তু সলতেটা দিয়ে দিলাম এই তেলের মধ্যে। এরপরেই প্রদীপটাকে আমরা জ্বালাবো। দেখবে বন্ধুরা, সন্ধ্যের টাইমে এত পরিমাণে মশার উৎপাত হয়, রান্না বান্না করার সময় দেখা যায় হাত পার মধ্যে এত পরিমাণে মশা কামড়ায় বাসন মাজলে, যেহেতু রান্নাঘরের সবসময় জানলাগুলো খোলা থাকে তাই কিন্তু ভীষণ পরিমাণে মশার উৎপাত হয়, বা টয়লেটের মধ্যেও একটা জানলা খোলা রাখি, তাই কিন্তু অসম্ভব পরিমাণে মশা কামড় দেয় সন্ধ্যের টাইমে। তাই সন্ধ্যের টাইমে এইভাবে একটা প্রদীপ জ্বালিও, দেখবে আনাচে কানাচে ঘরের কোনা কানাচিতে যে মশাটা ছিল লুকিয়ে বা সারাদিন লুকিয়ে থাকে, সন্ধ্যের টাইমে বের হয়, সেই মশা এর একটা স্ট্রং গন্ধের কারণে খুব সহজেই কিন্তু বেরিয়ে আসবে। এই যে আমি প্রদীপটা জ্বালাচ্ছি প্রত্যেকটা জায়গায়, টেবিলে খেতে বসেছো পার কাছে একটু প্রদীপটা জ্বালিয়ে দিও, এর যে একটা স্ট্রং গন্ধ, সেই গন্ধের কারণে মশাটা খুব সহজে বেরিয়ে এসে পালিয়ে যাবে। আমি টয়লেটে চলে আসলাম, টয়লেটেও কিন্তু এই জানলাটা সবসময় খোলা থাকে, একটা করে জানলা। তাই এইভাবে একটু প্রদীপ জ্বালিয়ে রাখলে কিন্তু তারপরে কিছুক্ষণ পরে গিয়ে টয়লেট করলে বা বাথরুমে বসে থাকলে অনেকক্ষণ অনেকের সময় লাগে বাথরুমে, তখন কিন্তু একটাও মশা থাকবে না, যতই জানলা খোলা থাক সব কিন্তু পালিয়ে যাবে এর একটা স্ট্রং গন্ধের কারণে। রসুন দেওয়া আছে, তার সঙ্গে ন্যাপথলিন আছে, আর কর্পূর দেওয়ার সঙ্গে কিন্তু খুব সুন্দর একটা সেন্ট বের হবে। ভালো করে আমি এটা জ্বালিয়ে নেব, নিয়ে কিছুক্ষণ জ্বালানোর পরে সন্ধ্যের টাইমে এইভাবে জ্বালাবে, কিছুক্ষণ জ্বালানোর পরে প্রদীপটাকে নিভিয়ে দেবে, দেখবে একটা ধোঁয়ার সৃষ্টি হবে। এই ধোঁয়াটাও কিন্তু ভীষণ ভালো, এটা কিন্তু কোনো রকম কেমিক্যাল নেই, শরীরও খারাপ করবে না। আর এইভাবে কিন্তু সারা সপ্তাহ বা সারা মাস জ্বালাতে পারো একটু একটু করে তেল দিয়ে, যেহেতু তেলটা আছে, ন্যাপথলিন রসুনটা আছে। আশা করছি টিপসটি খুব কাজে আসবে। চলে আসলাম পরবর্তী টিপসে। এখানে নিয়েছি নিম পাতা, রসুন যে গ্রেট করে রেখেছিলাম রসুনের খোসা, আর নিয়ে নিচ্ছি পেঁয়াজের খোসা আর কিছুটা পরিমাণ কর্পূর। এখানে তোমরা চাইলে তেজপাতা ব্যবহার করতে পারো, আমার কাছে তেজপাতাটা নেই তাই কিন্তু আমি এখানে পেঁয়াজের খোসাটা ব্যবহার করলাম। সমস্ত উপকরণ কিন্তু ভালো করে একটু হাতের সাহায্যে ভালো করে একটু চটকে নেব বা একটু ভেঙে নেব। যেহেতু সবগুলো শুকনো উপকরণ তাই কিন্তু একটু ভেঙে নিচ্ছি। তোমাদের কাছে যদি নিম পাতা মনে হয় একটু কাঁচা, তাহলে কিন্তু চাটুতে একটু ফেলে রাখবে, গরম চাটুতে থাকলে খুব সহজে এটা শুকিয়ে যাবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা ধুনো, আমরা যে পুজো করি ধুনো, সেই কিছুটা দিয়ে দিলাম, না হলে একটা ছোট্ট কর্পূর দিয়ে দেবে খুব সহজেই যাতে এটা জ্বলে যায়। এইভাবে ভালো করে দিয়ে আমি একটা দেশলাই দিয়ে জ্বালিয়ে দিচ্ছি বা মোমবাতি দিয়ে জ্বালিয়ে দিচ্ছি। খুব সহজে দেখবে এটা ধরেও যাবে, জ্বলে যাবে। অনেক সময় বাড়িতে শ্বাসকষ্টের রোগী থাকলে তখন দেখবে এই ধূপ ধুনো আমরা যতই দিই একটা শ্বাসকষ্ট শুরু হয়, বা বাজার থেকে আমরা কেমিক্যাল যে লিকুইড বা ধূপগুলো কিনে আনি সেই ধূপের গন্ধে কিন্তু শ্বাসকষ্ট শুরু হয়। বাচ্চাদের পক্ষেও কিন্তু এই গন্ধ একদমও ভালো না। তাই এই কেমিক্যাল ফ্রি এইরকম একটা প্রদীপ, এইরকম সমস্ত কিছু শুকনো উপকরণ দিয়ে একটু জ্বালিয়ে নেবে, দেখবে বাচ্চাদের যেমন শরীর খারাপ করবে না, শ্বাসকষ্টের রোগী থাকলে বাড়িতে তখন কিন্তু তাদের শ্বাসকষ্টটা আর বেড়ে যাবে না। ধুনো এবং কর্পূর দেওয়ার সঙ্গে কিন্তু খুব সুন্দর জ্বলে গেছে। এইভাবে কিন্তু কিছুক্ষণ সন্ধ্যের টাইমে জ্বালিয়ে রাখবে, দেখবে সমস্ত কিছু মশা বাড়ি থেকে চলে যাবে। এর যে একটা ধোঁয়ার সৃষ্টি হচ্ছে, এই ধোঁয়া কিন্তু খুব ভালো মশা তাড়ানোর জন্য। আমি সমস্ত জায়গায় সন্ধ্যের টাইমে এইভাবে ব্যবহার করি, কারণ আমার বাড়িতেও শ্বাসকষ্টের রোগী আছে, তাই কিন্তু কোনো রকম কয়েল ধূপ ব্যবহার করা হয় না। তাই কিন্তু ঘরোয়া একটা পদ্ধতি আমি এইভাবেই কিন্তু অ্যাপ্লাই করি। টেবিলে রাখতে পারো, বাচ্চারা বই পড়লে পার কাছে একটু রেখে দিতে পারো, এই ধোঁয়ায় কিন্তু চলে যাবে। আশা করছি বন্ধুরা আজকে দুটো পদ্ধতি তোমাদের ভালো লেগেছে। কোনটা বেশি ভালো লাগলো একটা কমেন্ট করে বলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। প্রতিবারের মতো বন্ধুদের কাছে একটু শেয়ার করে দিও, যাতে সবার একটু উপকারে আসে আজকের ভিডিও। আজকে আমার ছোট্ট রিকোয়েস্ট, আজকের আমার ভিডিও তোমরা কে কোন জায়গা থেকে দেখছো একটা কমেন্ট করে বলো, আমার খুব ভালো লাগবে। আর নতুন বন্ধু হয়ে থাকলে আজকের আমার এই ভিডিওতে তোমরা নতুন বন্ধু হয়ে থাকলে আমার ভিডিও একটু উপকারী বলে মনে হলে একটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন ভিডিও আসলে সমস্ত ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছয়। সবাই ভালো থেকো, দেখা হবে নতুন ভিডিওতে। টাটা।